শীতলকুচি ব্লকের ঠগেরডাঙ্গা এলাকায় দুটি সরকারি গাছ কেটে ফেলার অভিযোগ উঠল। আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয়দের অভিযোগ, দুটি সরকারি গাছ এলাকারই দুজন কেটে নিয়ে গেছে। এই ঘটনায় সরব হয়েছেন এলাকাবাসীরা। যদিও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে বিষয়টি জানা নেই, খোঁজ নিয়ে দেখবেন।
আবার কালকে আসছে, আসে পরে গাছ দুইটা কাটে নিয়ে গেছে। বাড়ি এই যে পূবে আর কি বাড়ি। আর অর্ডার দুইটা গাছ লোকগুলো তো কালকে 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 নিয়ে গেছে, সাথে সাথে নিয়ে গেছে। বাধা দিনে এখন ওরা কি আলাপ করছে না সেটা জানি না। আমার বাড়ির গার্জিয়ান ছিল না, আমি এইসব জানি না। আমার নাম রুমা রায় বর্মন। এই জন্য ঠাকুরদা বাজার খেলছি না। রাস্তা সরকারি গাছ বলতে কি, দুইটা সরকারি গাছ, মানে দুইটা সরকারি, আর এটা আমাদের নিজস্ব গাড়া। এই যে এটা যেটা এখানে আছে এটা নিজস্ব গাড়া, আর এটা দুইটা সরকারি গাছ। না, আমাদের কোনো গাছ দেওয়া হয় নাই। মানে বলছিল যে একটা দিবে, দুইটা দিবে, তার মধ্যে ওই যে একটা রাখছে, যে ঘর নষ্ট হয়েছে, ঘরে দেখেন ঘর নষ্ট হয়েছে। গাছগুলো কাটছে তখন কয়টা বাজে? 11টা। না না, দিনের বেলায় কাটছে।
দিনের বেলা।
হ্যাঁ, দিনের বেলায় কাটছে।
আমি এই বিষয়টা কিছু জানি না। কালকে অনুষ্ঠানেতে ছিলাম, বাড়িতে ছিলাম না। তারপরে আজকে সকালবেলা শুনলাম যে ওখানে কি দুটো গাছ কাটা হয়েছে, এইটুকুই জানি। তাহলে এই বিষয়টা আমি প্রধানকে জানাবো, দেখি কি স্টেপ নেয়। সেটা আমি কিছু জানি না, ওইটা জানাই নাই। আজকে যেটুকু শুনলাম এইটুকুই জানি। আমার নাম হচ্ছে মালতী বর্মন, আমি পঞ্চায়েত মেম্বার ফেন্সি বুথের।
আর যেটা ভাঙছে ওটাই কাটে নাই। ত্রিপল টিপল দিছে অঞ্চল থেকে?
না, দেয়নি। এটার জন্য দুইবার আসছিল, ফটো টটো করে নিয়ে গেছে, কিন্তু দেয়নি, সুযোগ দেয়নি। হ্যাঁ, এই যে।
কাকা আগান আগান। আরে কমল বর্তমান।
ভাঙছিল, ভাঙা যে ঘরটা নষ্ট হয়েছে।
আর যেটা ভাঙছে ওটাই কাটে নাই। ত্রিপল টিপল দিছে অঞ্চল থেকে?
না, দেয়নি। এটার জন্য দুইবার আসছিল, ফটো টটো করে নিয়ে গেছে, কিন্তু দেয়নি, সুযোগ দেয়নি।